আসসালামু আলাইকুম। দেশ থেকে প্রবাস থেকে যারা আমার চ্যানেল দেখছেন সবাইকে শুভেচ্ছা। আমরা আছি ৪৫ নম্বর ওয়ার্ড, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের আওতাধীন মাদারবাড়ি এলাকায়, হেলাল মার্কেট মাদারবাড়ি এলাকায়। একটা বাউন্ডারি করা, সামনে রাস্তা আছে ১২ ফিট, যদিও রাস্তাটা ২০ ফিট হবে, আসলে ২০ ফিট হবে। তো জমি কিছু চলে যাবে, ৩.৭৫ কাঠা জমি বর্তমানে আছে। যদি রাস্তা ২০ ফিট হয় সেক্ষেত্রে আপনার জমি হবে হয়তো 3.40 কাঠা, বর্তমানে 3.75 কাঠা আছে, ৩.৭৫ কাঠা আছে বর্তমানে। আর যদি রাস্তা বড় হয় সেক্ষেত্রে হয়তো 3.40 বা 3.50 বা ৩.৫ কাঠা হবে। তো রাস্তা এটা হবে, এটা অলরেডি পাশ হয়ে গেছে। সেনাবাহিনী খুব শীঘ্রই এটা সুয়ারেজের লাইন এবং রাস্তা সম্প্রসারণের কাজ করবে। তো বাউন্ডারি করা এই জমিটা এখান থেকে শুরু, এই কর্নার, এদিকে একটা অবশ্য ছোট রোড আছে শুধু এই বাড়িটার জন্য, এই ব্লক রোড এগুলো, এটা বড় হবে না। আর এই রোড সাইড, ফ্রন্ট সাইড যেটা, এটা এই একদম বাউন্ডারি করা, চতুর্পাশে বাউন্ডারি করা। এই জমিটার প্যাকেজ মূল্য চাওয়া হচ্ছে ৯৫ লক্ষ টাকা, কিছু নেগোসিয়েশন হতে পারে। তো যদি জমিটা আপনাদের পছন্দ হয়, যার জমিটার অবস্থান উত্তরখান থানা এবং উত্তরখান সরকারি হাই স্কুলের খুব কাছে। তো জমিটা যদি আপনাদের পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। জমি বাড়ি প্লট ক্রয় বিক্রয়ে জমির হাট বাজারের সাথেই থাকবেন, অবশ্যই আমাদের সহযোগিতা দিবেন। সে কামনায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। নতুন থানা ভবন, আর এই পাশে হলো উত্তরখান সরকারি হাই স্কুল। এই যে স্কুলের অংশ বিশেষ দেখা যায়, এটা সরকারি হাই স্কুল।
এ হলো থানা ভবনটা, এই যে থানা ভবন, আর এই পাশে হলো উত্তরখান সরকারি হাই স্কুল। রাস্তা 12 ফিট। যদি জমিটা আপনাদের পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। এ হলো থানা ভবনটা।